ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে। জাহান্নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না। কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না, শান্ত হবে না, বলবে হাল মিম মাজিদ, আরো আছে নাকি, আরো দাও। তখন আল্লাহ তাআলার কুদরতি পা
তখন আল্লাহ তাআলার কুদরতি পা।
জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন।
অনেকে আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতগুলো মানতেই চায় না। আল্লাহর হাতকে বলে কুদরতি হাত, আল্লাহর পাকে বলে কুদরতি পা। বড় বিশাল বক্তা বক্তব্য দেওয়ার সময় বলছে ওই মুসলিমের হাদিসটা যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে যখন মানুষ আর জিনদেরকে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামকে বলবেন, তুমি কি পূর্ণ আছো? জাহান্নাম বলবে আর কিছু কিছু আছে কি? জাহান্নাম যখন এই কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পাটা জাহান্নামের গায়ে লাগাবেন। আরেক বর্ণনাতে রয়েছে জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দিবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত। আল্লাহ রাব্বুল আলামিনের পা কেমন এটা আমরা জানি না, আল্লাহ রাব্বুল আলামিনের পা কেমন আমরা জানি না। লাইসা কামিসলিহি শাই, আল্লাহ রাব্বুল আলামিনের মিসাল দুনিয়াতে কেউ আমরা কিছু দেব না। তবে আল্লাহ রাব্বুল আলামিনের আসমা ওয়া সিফাতগুলোকেও আমরা অস্বীকার করতে পারি না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে তিন ভাবে মানতে হয়: তাওহীদে রুবুবিয়ত, তাওহীদে উলুহিয়ত, তাওহীদে আসমা ওয়া সিফাত। আল্লাহর আসমা, আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর নাম এবং সিফাতগুলোকে আমাদেরকে মানতে হবে, বিশ্বাস করতে হবে। এগুলোকে কুদরতি বলার কোনো সুযোগ নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা দুনিয়াতে এসেছি। আল্লাহ আমাদেরকে উত্তম জাতি, উত্তম কওম হিসেবে সৃষ্টি করেছে। আমরা যেন সৎ কাজের আদেশ দেই আর অসৎ কাজের নিষেধ করি, এই দায়িত্ব পালন করতে আমরা পিছপা হব না, বলেন না ইনশাআল্লাহ। আমি কি কোরআন হাদিস বলবো না কিচ্ছা কাহিনী বলবো? আপনারা বলেন, ওই মতোই ওয়াজ হবে। বাস্তব কথা বলছেন তো, মন থেকে বলছেন তো, কিচ্ছা কাহিনী শুনবেন না তো? অনেক বক্তা তো আপনাদেরকে শুনিয়ে যায়, ওদেরকে 25, 30, 50, 70, 80, 1 লাখ দেন। আমরা কিচ্ছা করলে সমস্যা কি? কিচ্ছা করলে টাইম পার দিতে তো সুবিধা হয়, ঠিক কি না? তা আমি ছোট মানুষ, আমার বেলায় এই ছাড় নাই। শুধু আমার বেলায় নয়, কাউকে ছাড় দেবেন না। সম্মানিত ভাইয়েরা, এই জায়গাতে আপনাকে আরেকটা কথা বলি। বাংলাদেশে আরেকটা ভয়ানক রোগের নাম হচ্ছে এই মাহফিলগুলো থেকে জাল এবং মিথ্যা হাদিসের প্রচার করা। যেই জাতি, যেই কওম, যেই ব্যক্তি জাল হাদিস বলবে সে জান্নাতে যেতে পারবে না। দলিল নেবেন? আপনাকে 5টা দলিল দেই, দেখেন এই হাদিসটা আপনি পেয়ে যাবেন ইবনু মাজা প্রথম খণ্ডের 31 নম্বর হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি, তিনি বলছেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকযিবু আলাইয়া ফা ইন্নাল কাযিবা আলাইয়া ইউলিজুন নার। দুনিয়ার মানুষ, তোমরা আমার নামে মিথ্যা কথা বলো না, যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলবে ওদের থাকার জায়গা জাহান্নাম। হাদিস নাম্বার 2, ইবনু মাজা 3 নম্বর খণ্ড ইবনু মাজা প্রথম নাম্বার খণ্ড, হাদিস নাম্বার 33, হাদিসের রাবি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন লা তাকযিবু আলাইয়া, আল্লাহর নবী বলেছেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। দুনিয়ার মানুষ, তোমরা আমার নামে জেনে শুনে মিথ্যা কথা বলো না। যেই ব্যক্তিরা আমার নামে জেনে শুনে মিথ্যা কথা বলবে ওদের থাকার জায়গা জাহান্নাম। হাদিস নাম্বার 3, ইবনু মাজা প্রথম খণ্ডের 34 নম্বর হাদিস, 35 নম্বর হাদিস, হাদিসের রাবি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন মান তাকাওয়ালা আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। দুনিয়ার মানুষ, তোমরা আমার নামে একটাও মিথ্যা কথা বলো না, একটাও মিথ্যা কথা বলো না, যদি বলো তোমাদের থাকার জায়গা জাহান্নাম। হাদিস নাম্বার 4, মিশকাতুল মাসাবি প্রথম খণ্ড, কিতাবুল ইলম, হাদিস নাম্বার 198। এই হাদিসের মেইন হাদিস রয়েছে তিরমিজির মধ্যে। আল্লাহর নবী বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা কথা জানা থাকলেও বলে দাও। ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলদের পক্ষ থেকে, বানি ইসরাইলদের কাছ থেকে তোমরা ঘটনা বলো, বানি ইসরাইলদের ব্যাপারে তোমরা ঘটনা বর্ণনা করো, কোনো সমস্যা নেই। তবে আল্লাহর নবীর নামে কোনো কথা বলতে গিয়ে, বানি ইসরাইলদের নামে কোনো কথা বলতে গিয়ে যদি বানিয়ে বলো, মিথ্যা বলো, আল্লাহর নবী 3 নম্বর বাক্য বলেছেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যদি তোমরা বানিয়ে মিথ্যা কথা বলো তোমাদের থাকার জায়গা জাহান্নাম। একবার আওয়াজ করে বলেন না নাউযুবিল্লাহ। আমাদের এই দিকে, আমাদের এই সমাজে, আমাদের দেশের প্রোগ্রামগুলো থেকে জাল হাদিস বলা হয় কি হয় না? মায়ের দিকে তাকালে কবুল হজের নেকি হয়, এরকম একটা হাদিস আপনারা শুনেছেন না শোনেন নাই? কথা বলেন না কেন? শুনেছেন? মায়ের দিকে তাকালে কি কোন হজের নেকি হয়? বড় একটা হজ, কবুল হজের নেকি হয়। এই জন্য অনেক ছেলে মায়ের দিকে গিয়ে বাঁকা বাঁকা নজরে তাকায়, একবার তাকালে একটা কবুল হজ, একবার তাকালে একটা কবুল হজ। জোরে বলেন আছে না নাই? এই সম্পর্কে হাদিস রয়েছে বাইহাকির মধ্যে। বাইহাকির মধ্যে একটা হাদিস রয়েছে যে মায়ের দিকে তাকালে কবুল হজের নেকি হয়। তবে হাদিস শুধু পড়লে হবে না, হাদিসের সনদ দেখতে হবে। এই একই হাদিসের একটা সনদে দুইজন মাজহুল রাবি রয়েছে, অপরিচিত রাবি রয়েছে। আরে দুইজন মাজহুল রাবি একটা হাদিসের সনদে থাকলে ওই হাদিস হুজুর কিভাবে বর্ণনা করতে পারে? ওইটা তো একটা জাল হাদিস, ওটা তো দাইফে জিদ্দান, অধিক দুর্বল পরিমাণের হাদিস। এই হাদিস মানুষের সামনে কেমন করে বর্ণনা করে? বেশিরভাগ মুহাদ্দিস এই হাদিসকে জাল বলেছেন। জোরে বলেন, এই জায়গা থেকে এগুলো কথা আসে কি আসে না? শুধু তাই নয়, গানও বানিয়েছে, তোরা দেখবি যারা খোদার ঘর, আপন মায়ের দিকে নজর কর, তোরা দেখবি যারা খোদার ঘর, আপন মায়ের দিকে নজর কর। ওরে মায়ের দিকে চাইলে ছেলের হবে একটা হজ আকবর, আপন মায়ের দিকে নজর কর। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ। মায়ের দিকে তাকালে কবুল হজের নাকি হয় না, ওই হুজুর কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না এর সনদ সহি।
আবার বক্তব্যের মধ্যে আজকে একটা বক্তব্য শুনলাম, সেই বক্তব্যের মধ্যে এক হুজুর বলছে, গাউসে পাকের আব্দুল কাদের জিলানির একজন মুরিদ একদিন রাতে 70 বার স্বপ্নদোষ হয়েছে। কয়বার? কথা আমার মনে হয় বোঝেন নাই, এ এখনো আছে, আপনি হাসলে আমি আপনাকে বের করে দেখাবো। কি ওয়াজ করছে যে আব্দুল কাদের জিলানির এক মুরিদ রাতে কয়বার স্বপ্নদোষ হয়েছে? 70 বার। একবার দুইবার নয়, সাতবার নয়, 70 বার। ও কি মানুষ না রোবট আল্লাহ ভালো জানে। তো ওই পীর সাহেবের কাছে গেছে আব্দুল কাদের জিলানী, এখন বলছে তোমাকে বলা লাগবে না, তোমার বলার আগে আমি জানি তুমি কেন এসেছো। কেন এসেছি? বলে তুমি রাত্রে এই স্বপ্ন দেখেছো, এই জন্য আমার কাছে এসেছো। বলছে হ্যাঁ, এই স্বপ্ন দেখার পিছনে কারণ কি? আব্দুল কাদের জিলানী বলছে আমি একদিন মুরাকাবার হালতে দেখলাম ওই যে লাউহে মাহফুজে যে কিতাবের মধ্যে তাকদির লেখা থাকে, আমি মুরাকাবায় গিয়ে তাকদিরগুলা উল্টিয়ে পাল্টিয়ে দেখলাম, তোমার একটা পৃষ্ঠার মধ্যে আমি দেখতে পারলাম যে তুমি 70 বার জেনা করে আল্লাহর জাহান্নামে যাবে। আমি আল্লাহকে বললাম, আল্লাহ এ তো আমার মুরিদ হবে, এ জাহান্নামে যাবে, আমি পীর সাহেব কিভাবে মেনে নেই? তো কি করতে হবে? আল্লাহ তার এই জেনার গুনাহকে আপনি কোনোভাবে মিটায় দেন। আল্লাহ বলেছে ঠিক আছে যাও, 70 বার স্বপ্নদোষের মাধ্যমে ওর জেনার গুনাহটা মিটায় ওকে আমি জান্নাতে দিয়ে দেব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। 3 বছরের পুরাতন গাঁজা খেয়ে কথা বললেও মানুষ এরকম আউল বাউল কথা ফাউল কথা বলে না। জাতি সাবধান হন, সাবধান হন, না হলে আল্লাহর সামনে আপনারা এই যেই কথা যারা বলে এদেরকে আপনারা ধরে নিয়ে আসেন, এদের কারণে পরকালে আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতে হবে। শোনেন, বলতে যখন লেগেছি আরেকটা বলি, এই মঞ্চগুলো থেকে যখনই হুজুররা ওয়াজ করে বলছে, আপনি যখন হুজুররা বলছে আপনার ছেলেকে ভালো বানান, আপনার ছেলেকে ওই বড় আলেম বানান, কার মতো বানান? আব্দুল কাদের জিলানির মতো। কেন আব্দুল কাদের জিলানির মতো কেন? আব্দুল কাদের জিলানি মায়ের পেট থেকে 18 পারা কোরআন মুখস্থ করে বের হয়েছে। জোরে বলেন, শুনেছেন না শোনেন নাই? এই কথা যে বিশ্বাস করবে, বুঝে সুঝে বিশ্বাস করলে ঈমান থাকা কঠিন, বুঝে সুঝে বিশ্বাস করলে ঈমান থাকা কঠিন। বলবেন কেন? আল্লাহ কোরআনে বলছেন, একটা কথাও দলিল ছাড়া বলবো না, আপনি মিলান। আল্লাহ কোরআনে বলছেন, কোরআন আল কারীম সূরাতুন নাহাল 16 নম্বর সূরার 14 নম্বর পারার 78 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আল্লাহ বলছে তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছি এমন অবস্থায় যে তোমরা কিছুই জানতে না। আল্লাহ যেই জায়গাতে বলছে তোমরা কিছুই জানতে না, হুজুর বলছে 18 পারা মুখস্থ করে বের হয়েছে। এখন বলেন হুজুর সত্যবাদী না আল্লাহকে সত্যবাদী বলে আপনি মানবেন? আল্লাহ বলছে মায়ের পেট থেকে কেউ কিছু শিখে আসে না। আব্দুল কাদের জিলানী কি ওই কোরআনের আয়াতের বাইরে? জোরে বলেন না কেন, কোরআনের আয়াতের বাইরে? ওই ওয়াজই তো আপনার সামনে করছে আর আপনি সুবহানাল্লাহ বলছেন, অথচ কোরআনের বিরুদ্ধে নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, হুজুর কোরআনের বিরুদ্ধে ওয়াজ করে যায়, আপনি টেরই পান না।
আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত লোকদের থেকে জাতিকে হেফাজত করুক, বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? লিল্লাহি তাকবীর। চলেন আলোচনাতে প্রবেশ করলাম। ডানে বামে আর কথা নয়, ভূমিকাতে কয়েকটা কথা বললাম, আর ভূমিকাতে কোনো কথা নয়, সরাসরি আমরা আলোচনার মধ্যে প্রবেশ করলাম। 9টা 11 বেজে গিয়েছে, অল্প কিছু সময়। আজকে আমি যে টপিকের উপরে আলোচনা করব তা হচ্ছে ফিতনাময় পৃথিবীতে আমরা, ফিতনাময় পৃথিবীতে আমরা এবং এ থেকে বাঁচার উপায়, পরিত্রাণের উপায়। আল্লাহ যদি আমাকে কিছু তৌফিক দেয় এর উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। শুরুতেই কোরআনের একটি আয়াত তেলাওয়াত করতে আমি চাইব। আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে সূরা আনফাল 8 নম্বর সূরা 9 নম্বর পারা আয়াত নম্বর 25, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আল্লাহ বলছে দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, আল্লাহ যদি তোমাদের অপরাধের কারণে, আল্লাহ যদি তোমাদের পাপের কারণে, আল্লাহ যদি তোমাদের অন্যায়ের কারণে আল্লাহ যদি তোমাদেরকে শাস্তি দেয়, তোমরা যদি গুনাহগার হয়ে যাও, তোমরা যদি পাপী হয়ে যাও, আল্লাহ যদি এই পাপের কারণে তোমাদেরকে শাস্তি দেয়, আল্লাহ কিন্তু শুধু খারাপ মানুষদেরকে খাস করবে না, আল্লাহ শুধু মদখোরদেরকে খাস করবে না, আল্লাহ শুধু জালেমদেরকে খাস করবে না, আল্লাহ শুধু নোংরা মানুষদেরকে খাস করবে না। আল্লাহ বলছেন যদি আল্লাহ তোমাদের পাপের কারণে আযাব দেয়, এটা সবার উপরে সমানভাবে আপতিত হবে, ভালো মানুষদের উপরেও আসবে, খারাপ মানুষদের উপরেও আসবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। উদাহরণ দেই, ধরেন আল্লাহ না করুক আপনাদের এই এলাকার উপর দিয়ে যদি একটা বন্যা যায়, শুধু কি যারা খারাপ মানুষ তাদের বাড়িঘর জমি জিরাত পুকুরকে ডুবাবে, নাকি যা আছে এলাকাতে ভালো মন্দ হাজি ওই তাহাজ্জুদ গুজার যা আছে সবার বাড়ি ডুবাবে? জোরে বলেন, সবার বাড়ি ডুবাবে না? আল্লাহ এটাই বলছে, যদি তোমরা পাপ করো, যদি তোমরা অন্যায় করো, আর আল্লাহ যদি তোমাদেরকে শাস্তি দেয়, আল্লাহ যদি তোমাদেরকে আযাব দেয়, এটা শুধু জালেমদেরকে খাস করবে না, যারা যারা পাপ করেছে ওদেরকে খাস করবে না, সবার উপরে আপতিত হবে। জোরে বলেন না আউযুবিল্লাহ। এখন বলবেন হুজুর যে পাপ করলো সে আযাব পাইলো, সে আল্লাহর শাস্তি পাইলো, বুঝলাম। কিছু লোক যে ভালো ছিল ওরা কেন আযাব পাইলো, ওরা কেন শাস্তি পাইলো? মনে রাখবেন, একটা সমাজের মধ্যে, একটা এলাকার মধ্যে, একটা সমাজের মধ্যে, একটা জেলার মধ্যে, একটা আমার ভাইরা উপশহরের মধ্যে শুধু কয়েকটা খারাপ মানুষের কারণে এটা ছড়ায় না, বরং কিছু ভালো মানুষের চুপ করে থাকার কারণে এই খারাপগুলো ছড়িয়ে যায়। কিভাবে? এই এলাকাতে ধরেন কখনোই মদখোর এলাকাতে যদি 500টা লোক থাকে, কখনোই মদখোরের সংখ্যা 400 হবে না, কখনোই মদখোরের সংখ্যা 450 হবে না। মদখোরের সংখ্যা কত হতে পারে? সর্বোচ্চ 50। আর ভালো মানুষ কতজন?
450। এই কথা কি বোঝেন না ঠান্ডায় জমে গেছেন? একটু হ্যাঁ না কিছু বলতে হবে। কথা কি আমার বোঝা যায়? জোরে বলেন, কথা কি আমার বোঝা যায়? আচ্ছা, তো একটু হ্যাঁ না করবেন। তো আল্লাহ বলছেন যে তোমাদের উপরে যদি আযাব শাস্তিগুলো আসে, আল্লাহ ভালোদেরকে কেন আযাব দিবেন এটার কারণ বলছিলাম। ধরেন এলাকাতে 500টা মানুষ, 50 জন মদ খায়। আমার ভাইরা, আপনারা 450 মানুষ কেউ বলেন না, জোরে বলেন, এরা কি ভয়ের সাথে মদ খাবে না নির্ভয়ে খাবে? নির্ভয়ে খাবে। নির্ভয়ে মদ তো খাবে খাবে। আরেক এলাকা সবাই মদখোরদেরকে সাপোর্ট করে না, কিছু এলাকা আছে যারা মদখোরের বিরুদ্ধে কাজ করে যে আমাদের এলাকাতে কোনো নেশা চলবে না, সমাজের মাথা মুরব্বী যারা আছে আমাদের এলাকা থেকে নেশা দূর করতে হবে, এইরকম কিছু এলাকা আছে। ওই এলাকাতে যেগুলা মদখোর আছে, জোরে বলেন, ওদের মদ খাইতে সুবিধা না অসুবিধা? অসুবিধা। এখন এই এলাকার যেগুলো মদখোর আছে, চোরে চোরে যদি মাস্টাতো ভাই হয়, বক্তায় বক্তায় যদি বন্ধুত্ব তৈরি হয়, মেম্বার চেয়ারম্যানে যদি বন্ধুত্ব তৈরি হয়, তাহলে জোরে বলেন চোর বাটপার মদখোরদের মধ্যে ওদেরও একটা লিঙ্ক সম্পর্ক বন্ধুত্ব আছে না নাই? আছে। আপনাদের এই পাল্লাপাড়ার মদখোরা বলছে ওই আপনার ধরেন জয়পুরহাটের মদখোরদেরকে, দূর আমরা পাল্লাপাড়া মদ খাই কেউ কিছু কয় না, দরজা লাগায় সব মাগরিবের পর ঘরের মধ্যে ঢুকে যায়। জয়পুরহাটের ওরা বলছে দূর আমরা একটু শান্তি মতো খেতেই পারি না। তো জয়পুরহাটের কি হয়েছে, বলে এই জায়গাতে ঝামেলা করে আমাদেরকে খেতে দেয় না। তো বলছে তোমরা আমাদের এলাকাতে এসো একসাথে বসে খাবো। বলছে হোক, সারাদিনের পর একটু মদ খেয়ে তো মাথা ঠান্ডা করবো, যা তোদের এলাকাতে খেতে যাব। আস্তে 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 বিভিন্ন এলাকা থেকে ওরা মদখোর জোটালো। এখন কিছুদিন পর বলছে আমরা এত লোক যখন আসি এটা মদের দোকানই দিয়ে দেই। কথা আমার মনে বোঝেন নাই? এখন বলেন, এই যে মদখোর এলাকাতে ছড়িয়ে গেল, এটা কি ওই 50 জন মদখোর হওয়ার কারণে ছড়িয়ে গেল, না 450 লোক মুখ বন্ধ ছিল আপনাদের এই জন্য ছড়িয়ে গেল? 450 লোক চুপ ছিলেন। সমাজে কয়েকটা খারাপ মানুষের জন্য খারাপ ছড়ায় না, বরং সমাজের মেজরিটি মানুষ ভালো মানুষের চুপ থাকার কারণে সমাজে অন্যায় ছড়িয়ে যায়। আর আল্লাহ কথাই বলছে, যদি তোমরা অন্যায়কারী হও, আর এই অন্যায়কারীর জন্য আমি আল্লাহ যদি শাস্তি দেই, ওরা চুপ ছিল, তোমরা যারা অপরাধ করেছো শাস্তি এজন্য পাবে, ওরা চুপ ছিল এই জন্য ওরা পাবে। তো আল্লাহ বলছেন তোমরা সাবধান হও, তোমাদের পাপের কারণে অন্যায়ের কারণে আমি যদি আল্লাহ রুষ্ট হয়ে যাই, রাগ হয়ে যাই, তোমাদের উপরে সমানভাবে আমি আযাব ঢালবো। আমার ভাইরা, আমরা ফিতনার মধ্যে পাপের মধ্যে জোরে বলেন আসি না নাই? আপনাকে দলিল দেই, যে কয় মিনিট আসি, আউল ফাউল কথা আমি বলি না, বলতে চাই না, বলতে চাচ্ছি না, ভবিষ্যতেও বলবো না ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেছেন, এই হাদিসটা আপনি পেয়ে যাবেন সহিহ মুসলিম প্রথম খণ্ড 214 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান আও ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া।
আল্লাহর নবী বলছেন, অচিরেই তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে, অচিরেই তোমরা এমন একটা সময় পার করবে যেই সময়ের মানুষজনের সামনে অন্ধকারের মতো, রাতের অন্ধকার যেরকম তোমাদেরকে ছেয়ে নেয়, ঠিক সেই সময়টা পাপ, অন্যায়, জুলুম, ফিতনা তোমাদেরকে রাতের অন্ধকারের মতো ঘিরে নেবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন ইউসবিহুর রাজুলু মুমিনান, একটা মানুষ সে সময় সকালবেলা ইমানদার থাকবে, ওয়ায়ুমসি কাফিরান, এবং বিকালবেলা সন্ধ্যাবেলা হতে হতে বেঈমান হয়ে যাবে। আউয়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফিরান, ওই মানুষটা বিকালবেলা সন্ধ্যাবেলা ইমানদার অবস্থায় করবে, পরদিন সকাল হতে হতে বেঈমান হয়ে যাবে। শুধু তাই নয়, ইয়াফিরু বিদীনি ইয়াবিউ দীনাহু বিআরদিম মিনাদ দুনিয়া, তারা তাদের দিনকে, তারা তাদের ইসলামকে, তারা তাদের জান্নাতে যাওয়ার রাস্তাকে সমাজের সামনে বিক্রি করে দিবে। জোরে বলেন না নাউযুবিল্লাহ। হাদিস বোঝেন, আল্লাহর নবী বলছেন এমন একটা সময় আসবে যেই সময়ের মানুষজন অন্ধকারের মতো, যেরকম অন্ধকার তোমাদেরকে ঘিরে নেয়, ফিতনা ওদেরকে ঘিরে নেবে। শুধু তাই নয়, ওরা সকালবেলা ইমানদার যদি হয় এত ফিতনার মধ্যে পড়বে, বিকাল হতে হতে বেঈমান হয়ে যাবে। বিকালবেলা যদি তারা ইমানদার হয়, পরদিন সকাল হতে হতে বেঈমান হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এ কথা বলেই ক্ষান্ত নন, এ কথা বলেই চুপ নন। আল্লাহর নবী আরো বললেন, তারা দুনিয়ার সামনে তাদের দিনকে বিক্রি করে দিবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। দুনিয়ার সামনে দিন, নীতি, নৈতিকতাকে বিক্রি করার মানে আপনাদের এলাকাতে রাস্তা হয়, হয় কি হয় না? হয়। এই রাস্তাগুলো যখন হয়, ঠিকাদার নিজের পকেটের টাকা দিয়ে শুরুতে কাজ শুরু করে। কাজ শুরু করার পর তাকে তো টাকা তুলতে হবে। এই টাকা তোলার জন্য তিনি কাজ করার পর একটা ইঞ্জিনিয়ার, দায়িত্বশীল ইঞ্জিনিয়ার আসে, ইট রাস্তাতে খোয়া, রাস্তাতে পিচ, রাস্তাতে বালু, রাস্তাতে ডলা, এগুলো ঠিক আছে কিনা দেখার পরে উনি একটা সই দিবে, তারপর ওই ঠিকাদার টাকা তুলতে পারবে। জোরে বলেন, ঘটনা কি আমি যা বললাম ঠিক তাই নয় কি? এইভাবেই টাকাটা ওঠে। এখন কথা হলো, অনেক সময় ঠিকাদাররা ভালো কাজ করে না। বাংলাদেশে এমনও রাস্তা আছে, আমি বলি ডেলিভারি রোড। বলবেন ডেলিভারি রোড কেমন করে? যদি একটা গর্ভবতী মহিলাকে ওই অটো বা সিএনজির মধ্যে তুলে দিয়ে খালি যদি সিএনজিওয়ালাকে বলেন ভাই পেটে ব্যথা উঠছে, হয়তো বাচ্চাও হবে, তাড়াতাড়ি নিয়ে যান, রাস্তাঘাটের অবস্থা এমন এমন ঝাঁকানাকা হবে, ডাক্তারের কাছে যাওয়ার আগেই ডেলিভারি হয়ে যাবে। এই জন্য আমি কই বাংলাদেশে কিছু ডেলিভারি রোডও আছে। আমার ভাইরা, এই যে রোড খারাপ তৈরি হলো, ইঞ্জিনিয়ার দেখলো খারাপ তৈরি হয়েছে, ইঞ্জিনিয়ার বলছে ঠিকাদার কাজ ভালো করো নাই। ঠিকাদার বলছে স্যার সই দিয়ে এটা দেন তো, 10 লাখ আপনিও নিয়ে আমিও খেয়ে বাসি, আপনিও খেয়ে বাসেন। জোরে বলেন ঠিক কিনা? আছে না নাই? তো একটা সই দিল, খারাপ কাজের উপরে সই দিল, রাস্তাটা নষ্ট হয়ে যাবে নিশ্চিত। এখন বলেন 10 লাখ টাকার জন্য সে তার আখেরাত বিক্রি করলো কি করলো না? আল্লাহ নবী বলেছেন এমন একটা সময় আসবে, সকালবেলা ইমানদার, বিকালবেলা বেঈমান, বিকালবেলা ইমানদার, সকালবেলা বেঈমান। শুধু তাই নয়, তারা তাদের জান্নাতে যাওয়ার রাস্তাকে, তারা তাদের আল্লাহর ভীতিকে, তারা তাদের আল্লাহর সন্তুষ্টিকে দুনিয়ার সামনে বিক্রি করে দিবে।
চলেন কথা সামনে নিয়ে যাই, কত ফিতনার মধ্যে আমরা আছি। 6051 নম্বর হাদিস বুখারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। না, এই হাদিস তো বললাম, পরের হাদিসটা যেটা আল্লাহ নবী বলেছেন, ইয়াতি আলান নাসি জামাআনুন খায়রু মালির রাজুলিল মুসলিমিল গানাম ইয়াতবাউ বিহা শাআফাল জিবালি ওয়া মাওয়াকিয়াল কতরি ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান। আল্লাহর নবী বলেছেন, অচিরেই এমন একটা সময় তোমাদের মধ্যে আসবে যেই সময়ের মানুষরা, যেই সময়ের লোকজনেরা এমন একটা সময় পার করবে, ওই সময়ের মানুষদের উত্তম সম্পদ হবে কয়েকটা ছাগল আর কয়েকটা বকরি। আমার কথা কি আপনারা বোঝেন? কথা কি বোঝা যায়? আল্লাহর নবী বলছেন এমন একটা সময় আসবে যেই সময়ের মানুষদের উত্তম সম্পদ কয়েকটা ছাগল আর কয়েকটা বকরি। বলবেন আমাদের কি টাকা পয়সা থাকবে না? ব্যাংক ভর্তি টাকা থাকবে। বলবেন আমাদের কি বাড়িঘর থাকবে না? 2টা 3টা 5টা 10টাও বাড়িঘর থাকতে পারে। বলবেন আমাদের কি স্ত্রী কন্যা সন্তান থাকবে না? সব থাকবে। আপনার স্ত্রী থাকবে, কন্যা থাকবে, পুত্র থাকবে, সব থাকবে, সব সম্পদ আছে। তারপরেও উত্তম সম্পদ হচ্ছে ছাগল আর বকরি। হাদিস বোঝেন নাই? আবার বোঝাই শোনেন। আল্লাহর নবী বললেন এমন একটা সময় আসবে যেই সময়ের মানুষের উত্তম সম্পদের নাম হবে কয়েকটা ছাগল আর কয়েকটা বকরি। আশ্চর্য কথা, ছাগল আর বকরি কেন উত্তম সম্পদ? পৃথিবীতে টাকা যদি থাকে ওইরকম 500 হাজার ছাগল বকরি কেনা কোনো ব্যাপার না, তারপরে উত্তম সম্পদ ছাগল আর বকরি। বুঝেন বুঝেন কিভাবে উত্তম সম্পদ ছাগল বকরি হয়। আল্লাহর নবী বলছেন ওরা এমন সমাজে বাস করবে, ওরা এমন রাষ্ট্রে বাস করবে, ওরা এমন জায়গাতে বাস করবে যেই সময়ের মানুষরা অন্যায় করতে করতে, অপকর্ম করতে করতে, খারাপ কাজ করতে করতে সমাজটাকে এমনভাবে নষ্ট করবে, এলাকাটাকে এমনভাবে নষ্ট করবে যে ওই এলাকাতে বসে তারা আর ইবাদত আমল করতে পারবে না। তো ইবাদত আর আমল করতে না পারলে, ইবাদত আর আমল না করে তো আল্লাহ জান্নাতে যাওয়া যাবে না, ইবাদত আর আমল করেই জান্নাতে যেতে হবে। তো ওরা ইবাদত আর আমল করার জন্য এলাকা ছেড়ে চলে যাবে। আল্লাহর নবী বলেছেন ওই ছাগল আর বকরি নিয়ে ওয়া শাআফাল জিবাল, যেই জায়গাতে পাহাড় আছে ওখানে চলে যাবে। ওয়া মাওয়াকিয়াল কতরি, যেই জায়গাতে বৃষ্টি বর্ষণ হয় ওই জায়গাগুলোতে চলে যাবে। ইয়া ফিররু বিদীনিহি মিনাল ফিতান, তারা তাদের দিনকে, তারা তাদের ইসলামকে, তারা তাদের জান্নাতে যাওয়ার রাস্তাকে ওই জায়গা থেকে নিয়ে পলায়ন করবে। জোরে বলেন না নাউযুবিল্লাহ। হাদিস বোঝেন নাই, আবার বোঝাই। আল্লাহর নবী বললেন মুসলমানদের উত্তম সম্পদ ছাগল আর বকরি। কেন? তারা এলাকা ছেড়ে চলে যাবে, সমাজ ছেড়ে চলে যাবে। কোথায়? ওয়া শাআফাল জিবাল, যেই জায়গাতে পাহাড় আছে ওখানে চলে যাবে। ওয়া মাওয়াকিয়াল কতরি, যেই জায়গাতে বৃষ্টি বর্ষণ হয় ওই জায়গাগুলোতে চলে যাবে। কেন? তারা তাদের এলাকা ছেড়ে, তারা তাদের দেশ ছেড়ে, তারা তাদের সমাজ ছেড়ে শুধু ইসলাম মানার জন্য এলাকা সমাজ ছেড়ে যেই জায়গাতে লোকজন বসবাস করে না ওই জায়গাগুলোতে চলে যাবে। কি কারণে? শুধু ইসলাম মানার জন্য। আপনি বলবেন হুজুর আমি ভালো থাকবো সমাজের মধ্যে, আমি ভালো কাজ করব সমাজের সমাজের মধ্যে ওই ভালো কাজ করার জন্য, দাড়ি রাখার জন্য, ইবাদত আমল করার জন্য এলাকা ছাড়া লাগবে। এমন একটা সময় আসবেন ইবাদত আমল আপনি সমাজে থেকে করতে পারবেন না। আপনি এখনো পারেন না। দেখবেন আপনি, আমি আপনাকে দেখাবো, আপনি এখনো পারেন না। মুসলিমদের জন্য একটা বেগানা মহিলাদের দিকে তাকানো কি জায়েজ আছে না হারাম? আপনার আমার জন্য, যারা আমরা অ্যাডাল্ট পুরুষ, প্রাপ্তবয়স্ক পুরুষ, একটা মহিলাদের দিকে লোলুপ দৃষ্টিতে তাকানো, খারাপ দৃষ্টিতে তাকানো মুসলমানদের জন্য কি জায়েজ আছে? নাই। তাহলে একটা মুসলিম মহিলাদের দিকে তাকানো হারাম। এখন পরিবেশ এমন, না দেখে আপনি চলাফেরাই করতে পারছেন না। ধরেন একটা বিয়ে বাড়িতে গিয়ে আপনি আপনার চোখকে কতক্ষণ সংযত রাখবেন? বলবেন হুজুর চোখ সংযত রাখতে হবে, তার দলিল দেন আল্লাহর নবীর কাছে। জারির ইবনু আব্দুল্লাহ এসে আল্লাহর নবীকে একদিন বলছে, আল্লাহর নবী আন-নাজরিল ফুজাআ, হঠাৎ আমার এদিক ওদিক যদি চোখ পড়ে, হঠাৎ যদি হারাম দিকে চোখ পড়ে, হঠাৎ যদি বেগানা মহিলাদের দিকে চোখ পড়ে, আমি কি করব? আল্লাহর নবী বললেন ফা আমারানি, আল্লাহর নবী তাকে আদেশ করলেন আন আসরিফা বাসারি, তুমি তোমার দৃষ্টিকে সংযত করবে, তুমি তোমার দৃষ্টিকে নিচা করবে। এইটা হচ্ছে আপনার আমার জন্য আমল। এখন এই হাদিসটা নিয়ে আপনাদের পাল্লাপাড়ার এক বিয়ে বাড়িতে যান আর 10 মিনিট আমাকে আমল করে দেখান। আমার কথা মনে হয় বোঝেন নাই। বেগানা মহিলা দেখলে দৃষ্টি কি করা লাগবে? নিচু করতে হবে। পাল্লাপাড়ার এক বিয়ে বাড়িতে যেতে বলেছি, সকাল 9টা থেকে ওরা সেজে গুজে এসেছে, বানরের পিছন আর ঠোঁটের মধ্যে কোনো তফাৎ নাই। বললেন হুজুর আপনি এগুলো কোথায় থেকে জানেন? ওই আমি কি মঙ্গল গ্রহে থাকি নাকি? মঙ্গল গ্রহে থাকি আমি? আমার ভাইরা মনে করলেন তাকাবো না এইদিকে ওইদিকে দুই চারজন আছে, চোখ ঘুরালেন এইদিকে, এইদিকে তাকিয়েছেন আরো দুই চারজন, দেখ এদিকেও তাকাবো না, ওদিকে তাকালেন আরো তিন চারটা, কি আশ্চর্য, কোথায় তাকাবো? আরে কোনো দিকেই তাকাবো না, উপরে তাকাবো, ওখানে দুই তলাতে আরো তিন চারটা বেকায়দা। আল্লাহর নবী বলছেন বেগানা মহিলা দেখলে দৃষ্টি সংযত করতে হবে। আপনি 10 মিনিট ওই হাদিসের উপরে আমল করতে পারছেন না। এখন বলবেন বিয়ে বাড়ি ছাড়লাম, ঢাকাতে যাওয়ার প্রয়োজন আছে না নাই? ঢাকাতে বিভিন্ন কারণে যেতে হয় না, রাস্তাঘাটে বিভিন্ন কারণে যেতে হয় না। কত বেকায়দা বেহায়া মহিলা যে রাস্তাঘাটে ঘোরে, আপনি কতক্ষণ চোখ নিচের দিকে দিয়ে থাকবেন? নিচের দিকে দিয়ে থাকতে থাকতে ওই ট্রাক এসে আপনাকে ধাক্কা দিয়ে মেরে আল্লাহর কাছে পাঠিয়ে দিয়ে চলে যাবে। তো আপনার আমার জন্য ইবাদত আর আমল হচ্ছে যে একটা হারাম মহিলাকে আপনি দেখতে পারেন না, পরিস্থিতি এমন না দেখে আপনি চলতে পারছেন না। কথা বলুন ঠিক নয় কি? আরেকটা উদাহরণ আপনাকে দেই, মুসলিমদের জন্য গান বাজনা শোনা হালাল না হারাম? ভাই কে শুনবে আমারে, কে শুনবে কে দেখবে, এখানে আমার কথা নাই। সে আল্লাহর কাছে তার হিসাব দিবে, আমার হিসাব আমি আল্লাহর কাছে দেব। কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী ওই গান বাজনা কি মুসলিমদের জন্য জায়েজ হালাল?
নয়। দলিল দেন, বলবেন দলিল দেন, নেন দলিল নেন। আবু দাউদ এ হাদিসটি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যাচ্ছিলেন, যাওয়ার সময় নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর হঠাৎ যেতে যেতে কানের মধ্যে আঙুল দিলেন। নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু দূর পর গিয়ে বললেন, নাফে কিছু কি শোনা যায়? নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, না, কিছু শোনা যায় না। আল্লাহর নবীর সাহাবী ওমর কান থেকে হাত সরিয়ে বললেন, আমি আল্লাহর নবীকে দেখেছি, তিনি বাদ্যযন্ত্রের শব্দ শুনে কানে আঙুল দিয়েছেন। এখন বলেন, হারাম বাদ্যযন্ত্রের শব্দ মুসলিমদের কানে গেলে শোনা জায়েজ না হারাম? এখন কথা হলো, হারাম তো বলছেন, আপনার ভাই তো শোনে, আপনার ছেলেই তো শোনে, শুধু শোনে না, গান ওর কানের মধ্যে। বলছে আমার টাকা দিয়ে মোবাইল কিনেছে, আমার টাকা দিয়ে এমবি কিনেছে, আমি গান বাজাবার তুমি শুনবা, হবা না। ইয়ারফোন দিয়ে কানের মধ্যে গান দিয়ে থাকে। জোরে বলুন ঠিক কিনা? তিনবার ডাকলে একবার সাড়া দেয় না, কারণ ওর মধ্যে তো গান ঢিস ঢিস করে বাজতেছে। আপনি পিছন থেকে ডাকতেছেন, এ আব্দুল সালাম, ওর শোনার টাইম আছে নাই। এখন কথা হলো, শোনা হালাল না হারাম? হারাম। সবাই সমাজের শুনুক, পাঁচটা লোক তো আছে যারা হারাম এই গান শুনতে চায় না। তাদের মধ্যে আপনার এলাকার ইমাম সাহেব, আপনার এলাকার মুয়াজ্জিন সাহেব, আপনার এলাকার খতিব সাহেব, জোরে বলেন আছে না নাই? আছে।